রাত তিনটা বাজে। চারদিকে নিস্তব্ধতা। গ্রামের সেই পুরনো কবরস্থানটির পাশ দিয়ে যাওয়ার সময় রাহুল হঠাৎ দেখতে পেল, কুয়াশার ভেতর দাঁড়িয়ে আছে একজন নারী। সাদা পোশাক, লম্বা কালো চুল, পেছন ফিরে আছে। সে ধীরে ধীরে সামনে এগিয়ে এলো, কিন্তু কিছুক্ষণের মধ্যেই রাহুল বুঝতে পারল, নারীটি হাঁটছে না, সে মাটি থেকে কয়েক ইঞ্চি উপরে ভাসছে। তার নিঃশ্বাস বন্ধ হয়ে আসছিল, পা চলছিল না, কণ্ঠ থেকেও কোনো আওয়াজ বের হচ্ছিল না। নারীটি ধীরে ধীরে ঘুরে দাঁড়াল, আর পরক্ষণেই রাহুলের চোখ বড় হয়ে গেল, কারণ তার মুখে কোনো চোখনাক মুখ নেই, শুধু একটা কালো গভীর গর্ত। রাহুল আর্তনাদ করতে গেল, কিন্তু কবরস্থানের ভেতর থেকে শোনা গেল আরও এক অশরীরী হাসি। রাহুল আর তার তিন বন্ধু নিহাল, সুমন আর তানিয়া এবারের পূজার ছুটিতে এক প্রত্যন্ত গ্রামে ঘুরতে গিয়েছিল। এই গ্রামটা শহর থেকে বেশ দূরে, আর এখানে এখনও রাত নামলেই নাকি ভূতের গল্প ছড়িয়ে পড়ে। তবে ওরা চারজন এসব তেমন বিশ্বাস করত না। গ্রামে আসার পর স্থানীয়দের মুখে তারা একটা গল্প শুনল, কালো কনে নামে এক নারীর আত্মা নাকি এখানকার পুরনো কবরস্থানে বাস করে। যে রাত তিনটার সময় ওই কবরস্থানের সামনে দিয়ে যায়, সে আর জীবিত ফিরে আসে না। এই গল্প শুনে রাহুল হেসে বলল, এটা তো গ্রামের মানুষের বানানো বাজে গল্প। সাহস থাকলে আজ রাতেই ওই কবরস্থানে চলো, দেখি ভূত কই। সুমন আর তানিয়া একটু ভয় পেলেও নিহাল রাহুলকে সমর্থন করল। অবশেষে চারজন ঠিক করল, রাতে তারা ওই কবরস্থানে যাবে। রাত বাড়তে লাগল। চারদিকে গভীর অন্ধকার, শুধু মিটমিটে চাঁদের আলো। ওরা সবাই টর্চ নিয়ে বের হল, কিন্তু কবরস্থানের কাছে যেতেই এক অদ্ভুত ঠান্ডা অনুভব করল সবাই। বাতাস বইছে না, অথচ চারপাশে একটা অদ্ভুত শীতল অনুভূতি। তানিয়া ফিসফিস করে বলল, আমার মনে হচ্ছে কেউ আমাদের দেখছে। সুমন একটু বিরক্ত হয়ে বলল, ভূতে ভয় দেখিয়ে লাভ নেই তানিয়া। ওরা কবরস্থানে ঢুকে পড়ল। বাতাসের গায়ে যেন শীতল ছুরি। কিন্তু ঠিক তখনই কালো কনের আগমন। একটা মৃদু চাপা হাসির শব্দ এল। সুমন বলল, শুনলে? কিসের আওয়াজ এটা? হঠাৎ এক ঝলক ঠান্ডা বাতাস বইতে লাগল। গাছের পাতা ঝাঁকিয়ে উঠল।
আর তাদের সামনে কুয়াশার ভেতর থেকে ধীরে ধীরে আবির্ভূত হল এক নারী। তার গায়ে বিবর্ণ সাদা শাড়ি, চুল লম্বা ও এলোমেলো। কিন্তু অদ্ভুত ব্যাপার, তার মুখ দেখা যাচ্ছে না, যেন চুল দিয়ে পুরো মুখ ঢেকে রেখেছে। রাহুল সাহস করে এক ধাপ সামনে এগিয়ে গিয়ে বলল, কে আছেন? মজা নেওয়ার চেষ্টা করবেন না। কিন্তু পরক্ষণেই সেই নারী মাথা তুলল আর তার চুল সরিয়ে নিল মুখ থেকে। চারজনের গলা শুকিয়ে গেল, কারণ তার মুখে কোনো চোখনাক নেই, শুধু একটা বিশাল ফাঁকা গর্ত। আর সেই গর্ত থেকে বেরিয়ে আসছে অসংখ্য কেঁচোর মতো কালো কীট। তানিয়া চিৎকার দিয়ে পেছনে দৌড় দিল, কিন্তু ঠিক তখনই এক শীতল হাত পেছন থেকে তার কাঁধে স্পর্শ করল। সে ঘুরে তাকাতেই দেখল আরেকটা কালো ছায়া দাঁড়িয়ে আছে। ছায়াটি ধীরে ধীরে তার দিকে এগিয়ে এলো। তানিয়া চিৎকার করার আগেই অন্ধকারের ভেতরে তাকে টেনে নিয়ে গেল কিছু একটার অদৃশ্য শক্তি। নিহাল আর সুমন দৌড়ে পালানোর চেষ্টা করল, কিন্তু তাদের চারপাশে এখন অসংখ্য ছায়ামূর্তি ঘিরে ফেলেছে। রাহুল কাঁপতে কাঁপতে পেছনে তাকাল। কালো কোণে ধীরে ধীরে তার দিকে এগিয়ে আসছে। আর তখনই তার কানে ভেসে এলো ফিস ফিস শব্দ, এখন তুইও আমার সঙ্গে থাকবি। হঠাৎ চারদিক অন্ধকার হয়ে গেল। পরদিন সকালে গ্রামবাসীরা কবরস্থানে গিয়ে দেখল ওদের চারজনের কেউ নেই। পরদিন সকালে গ্রামবাসীরা কবরস্থানে গিয়ে দেখল ওদের চারজনের কেউ নেই। শুধু কবরস্থানের মাটিতে লেখা ছিল রক্তের অক্ষরে, ওরা আর ফিরবে না, নতুন শিকারের অপেক্ষায় করছে।